হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো তিন আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্দশী দুপুর তিনটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে পুনর্বসু, করণ থাকবে শকুনি, পক্ষ কৃষ্ণ, যোগ বজ্র, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল পাঁচটা সতেরো মিনিটে, চন্দ্র রাশি থাকবে কর্কট, সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা দশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস শ্রাবণ, অভিজিৎ মুহূর্ত আজকে থাক বারোটা থেকে দুপুর বারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা সাঁইত্রিশ মিনিট থেকে সকাল সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল নটা পাঁচ মিনিট থেকে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার রসিক আত্মীয় স্বজন আপনার দুশ্চিন্তা দূর করবার জন্য চেষ্টা করবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আজকে তারা যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবেন। ঘরে কোনো পরিবর্তন করার আগে আপনার বড়দের পরামর্শ নিয়ে নিন। ঘরে সমস্যার উত্থান হতে পারে, কিন্তু ছোট ছোট সমস্যা নিয়ে আপনার সঙ্গীকে সমালোচনা করা পরিত্যাগ করুন। ঘরের কাজ শেষ করার পর এই রাশি গৃহিণীরা আজকে মোবাইল বা টিভিতে কোনো সিনেমা দেখতে পারেন। আপনার সাথে আপনার স্ত্রীর একটা বড় খরচের জন্য মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ আনন্দময় সাংসারিক জীবন উপভোগ করতে পার্বতী মঙ্গল স্তোত্র পাঠ করুন। বৃষরাশি, আপনার শিশুসুলভ স্বভাব আজকে ভেসে উঠবে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটকে আটকে থাকুন। আজকে আপনার ঘরে ঐক্য আনতে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে আপনারা কাজ করুন। প্রেমের জীবনটা গতিশীল হবে। আজকে আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে অনেক বেশি লাভ এনে দেবে। কর্মক্ষেত্রে আজকে আপনার সিনিয়ররা দেবোত্তম অভিনয় করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ আর্থিক উন্নতির জন্য মা দুর্গার সিংহ বাহিনীর ছবি বা মূর্তি নিজের কাছে রেখে দিন। মিথুন রাশি, উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। আপনার শরীর চর্চার প্রতি একনিষ্ঠ হন। আপনার স্ত্রীর সাথে আর্থিক বিষয় নিয়ে আলোচনা করবেন এবং ভবিষ্যতে আপনাদের সম্পদের পরিকল্পনা আজকে আপনারা করতে পারেন। এমন একজন আত্মীয়র সাথে দেখা করুন যিনি সুস্থ নেই। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। আজকে এই রাশির ছাত্রছাত্রীরা মোবাইলে পুরোটা দিন নষ্ট করতে পারেন। আজকে আপনি বিয়ের সত্য ভাবাদেশ বুঝতে পারবেন। দীর্ঘ সময় পরে আপনি ঘুমের জন্য আপনার কোঠা পূরণ করতে সক্ষম করতে পারেন। এরপরে আপনি খুব স্বচ্ছন্দ বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আর। প্রতিকারস্বরূপ কাঁচা হলুদ, কেশর, হলুদ চন্দন, হলুদ শস্য এই সমস্ত দ্রব্য খাদ্যে ব্যবহার করলে এবং দান করলে আপনার আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। কর্কট রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে, সুন্দর আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিনিয়োগ চিন্তাভাবনা করে করবেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো আনন্দদায়ক হবে। আজকে আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। আজকে আপনার কাছের মানুষের জন্য আপনার কাছে আসবার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখবার জন্য সময় কাটাতে পছন্দ করবেন।
আপনার স্ত্রী আপনার সাথে লড়াই করতে পারেন, কারণ আজকে আপনি তার সাথে কিছু শেয়ার করতে ভুলে যেতে পারেন। আজকে যদি আপনি কিছুটা বেশি ঘুমন তাহলে শক্তির অনুভব করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ভাই বোনদের সহায়তায় আর্থিক সুবিধা লাভ হবে। আজকে প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও সেটা স্বীকার করে খুশি হবেন। আকস্মিক প্রেম ঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। আজকে আপনার কাছের মানুষজন আপনার কাছে আসার চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার মনকে শান্ত রাখবার জন্য একান্তে সময় কাটাতে পছন্দ করবেন। আপনি আজকে আপনার স্ত্রীর মধ্যে প্রেম করবার জন্য যথেষ্ট সময় পাবেন। ছাত্ররা যেই বিষয়ে দুর্বল আজকে তার মাস্টারের সাথে সেই বিষয় নিয়ে কথা বলা দরকার। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধির জন্য গরুকে সবুজ জাবর খেতে দিন। কন্যা রাশি, আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। আজকে আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনটি ভালো। আজকে প্রেম ঘটিত আকস্মিক সাক্ষাৎ হতে পারে। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটা ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ ধনপ্রাপ্তির জন্য দুধ বা জলে জাফরান দিয়ে পান করুন। তুলা রাশি, চাপের কারণে ছোটখাটো অসুস্থতা দেখা দিতে পারে। হালকা বোধ করতে বন্ধু এবং পরিবারের সদস্যদের মাঝে মাঝে বসুন। আজকে আপনার এমন বন্ধুদের থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে ঋণ দিতে বলে কিন্তু পরে সেটা ফেরত দেয় না। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দময় দিন। আপনি আপনার প্রিয়জনের হাতে সান্ত্বনা খুঁজে পাবেন। আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন আর জীবন সঙ্গিনীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনার জীবন সঙ্গিনী আজকে আপনাকে অতিরিক্ত সময় দেবে। আজকে আপনার স্বাস্থ্য হঠাৎ করে একটু খারাপ হতে পারে, যার কারণে আপনি সারাদিন স্ট্রেস থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্যের জন্য কেশরযুক্ত খাবার দরিদ্রদের মধ্যে দান করে দিন এবং নিজেও খান। বৃশ্চিক রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। নিযুক্ত যারা নিযুক্ত তারা। আজকে আপনার বন্ধুদের যে মুহূর্তে আপনার সব থেকে বেশি প্রয়োজন হবে তারা কিন্তু আপনাকে হতাশ করবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন, আপনার প্রেমের সঙ্গী সঙ্গ উপভোগ করুন। আজকে আপনি খালি সময়ের ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ করবার চেষ্টা করবেন যেগুলো আপনি আগে সম্পূর্ণ করতে পারেননি। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার দিনটা প্রচন্ড ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ স্নান করার পর সাদা চন্দনের তিলক কপালে লাগালে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, বাচ্চারা আপনার সন্ধ্যেটাকে উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটা সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। আজকে আর্থিক দিকটা আপনার ভালো থাকবে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। প্রেমিক বা প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল থাকবেন। এই রাশির জাতকেরা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করবেন। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য শ্রেষ্ঠ দিন হতে চলেছে। আপনি আপনার জীবনসঙ্গী বা বন্ধুদের সাথে অনলাইনে কোনো চলচ্চিত্র দেখতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ আয় বৃদ্ধির জন্য স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। মকর রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে খুশির মুহূর্ত আনবে। দিনের শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হতে পারেন। আপনার অনুগত এবং অসংশয়িত প্রেমে একটা ঐন্দ্রজালিক সৃজনশীল ক্ষমতা থাকবে। আজকে আপনার কাজ শেষ সময়ের আগে আপনি শেষ করতে পারবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। আজকে আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন বিবাহিত জীবনের সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আপনার কাছে আসবে। আজকে আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবে না। এটি আপনার কিন্তু ক্রোধের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ বাড়িতে গঙ্গা জল ছিটালে সুখ শান্তি বজায় থাকবে। কুম্ভ রাশি, যেটা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায় এমন কিছু করার পক্ষে দিনটি ভালো। আজকে আপনি অর্থ ধর্মীয় কর্মে বিনিয়োগ করতে পারেন। কিছু মানুষ তারা যেটা সম্পাদন করতে পারে না তার থেকেও বেশি প্রতিশ্রুতি দেয়। এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। মানসিক ঝঞ্ঝাট এবং ডামাডোল যেহেতু আপনার কাজের চাপ বেড়ে উঠেছে, দিনের পরের ভাগে আরাম করা দরকার। এই রাশির বৃদ্ধ বয়স্ক যাতে করে আজকের পুনরো বন্ধুদের সাথে দেখা করতে পারেন। আজকে স্ত্রী আজকে আপনার বন্ধুর সাথে বেশি ব্যস্ত থাকতে পারে, যেটা আপনাকে হতাশ করবে। সাফল্যের জন্য শিষ্য হওয়া আবশ্যক। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ যদি সম্ভব হয় সাদা রঙের জামা কাপড় পরে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যান, এর ফলে প্রেমের জীবনটা ভালো থাকবে। মীন রাশি, আপনার আশা একটা সুন্দর কোমল সুগন্ধি ফুলের মতো প্রস্ফুটিত হবে। আজকে আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ আপনার অন্বেষণ করা উচিত। এই মুহূর্তে বাচ্চার পরিবার আপনার কাছে প্রধান লক্ষ্য। আপনার ভালোবাসার মানুষটি অত্যন্ত চাহিদাপূর্ণ ব্যবহার করায় প্রেম আজকে গৌণ হয়ে দাঁড়াবে। জীবনের ব্যস্ততার মাঝখানে আজকে আপনি নিজের বাচ্চাদের জন্য সময় বার করতে পারবেন। তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হবে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছিলেন। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করবার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, তাহলে কিন্তু আপনার সঙ্গিনীর থেকে একটা বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আজকে যে কোনো বাদ্যযন্ত্র বাজানো আপনার দিনটাকে আলোকিত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে খুশি সুখ আনতে নুন ছাড়া খাবার খান।